একজন লোক খুবই গরিব অসহায় খুব ঋণ ঋণগ্রস্ত হয়ে গেছে তো সে কিভাবে আল্লাহর কাছে চাইবে সেই নিয়মও জানে না তো সে জানে যে আল্লাহ আসমানে থাকে তা সে আল্লাহর কাছে চিঠি লিখতেছে যে আল্লাহ আমি অনেক গরিব আমার টাকা পয়সা নাই অনেক ঋণ হয়ে গেছি মেহরবানি করে তুমি আমার এক লাখ টাকা দাও এই কথাটা সে চিঠির মধ্যে লিখে সে চিন্তা করছে এখন আল্লাহর কাছে পাঠাবো কিভাবে কথাটা তাই সে তো আর জানে না যে তাহাজ নামাজ পড়লে আল্লাহর সাথে কথা বলা হয়ে যায় সে ভাবছে আল্লাহর সাথে তো আমার সম্পর্ক নাই সে চিঠিটা একটা গ্যাস বেলুনে বেঁধে উড়াই দিছে যে এই গ্যাস বেলুনটা আসমানে যাবে আল্লাহর কাছে আমার চিঠিটা পৌঁছে যাবে তো সে যখন ওই গ্যাস বেলুনে চিঠিটা উড়াইছে পাশের থানার এক পুলিশ দেখছে যে একজন গ্যাস বেলুনে চিঠি লিখে উড়াইলো তখন পুলিশ সন্দেহ করছে যে হয়তো বা গোপন দুধ হইতে পারে কোন গোপন সংবাদ আদান প্রদান করছে তারা তখন তাড়াতাড়ি ওই গ্যাস বেলুন গুলি করে ফায়ার করে নামাইছে নামাই থানায় নিয়ে গিয়ে দেখে যে চিঠির মধ্যে লেখা যে আল্লাহ আমি গরিব মানুষ লাখ টাকা দাও তখন থানার তো তারা টাকা তুলছে পঞ্চাশ হাজার টাকা হয়েছে একজন পুলিশকে বলছে যাও তুমি টাকাটা দিয়ে আসো তখন পুলিশ যখন তাকে গিয়ে টাকাটা দিছে যে তুমি আল্লাহর কাছে দোয়া করছি চিঠি লিখছিল আল্লাহ কবুল করছে এই ধরো তোমার টাকা তো ওই লোকটা টাকা বিনি দেখে পঞ্চাশ হাজার তখন সে আবার আল্লাহর কাছে চিঠি লিখতেছে তখন পুলিশ আবার সন্দেহ করছে কি ব্যাপার টাকা তো দিলাম আবার চিঠি লাগে কেন পরে যখন আবার চিঠি লেগে গ্যাস বেলুন উড়াই দিছে তখন পুলিশ চিঠি খুলে দেখে যে চিঠির মধ্যে লেখা যে আল্লাহ চাইছিলাম এক লাখ টাকা তুমি নিজেই দিতা নাহলে জিবাহ আলাহ সাল্লাম রে দিয়ে পাঠাইতা তুমি যে পুলিশের হাতে দিছো ওরা তো এক পঞ্চাশ হাজার দিছে তা আমাদের দৃষ্টিভঙ্গিটা এমন দুই চারটা বিচ্ছিন্ন ঘটনা ঘট ঘটার কারণে আমরা হুজুরদের পুরা ব্যাপকভাবে পুরা আলেম সমাজকে দোষারোপ করি যার আলেন্ডের বয়ান আমাদের দিলে করে না সুতরাং আলেন্ডের প্রতি সঠিক দৃষ্টিভঙ্গি রাখেন অবশ্যই আগের মতন বয়ান তাসের করবে